আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আমার লাইভে আপনাদের স্বাগত। যারা লাইভটি দেখছেন সকলে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
ইনকাম খালি পঞ্চাশ
আসুন আমরা পরস্পর পরিচিত হই।
লোক তো মেলা লোক বসে।
আমরা এখন অবস্থান করছি মাখলার বিলে। বিকালবেলা একটু অবসর টাইমে সব বন্ধুরা মিলে ঘুরতে আসলাম।
ওই বিষ্ণুপুরে একটা মানে বিদেশি ভিডিও করে ওইটা সব
লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফার্স্ট টাইম লাইভে আসা, এর আগে লাইভ করা হয়নি।
খাইতে দেয়া এক খাইতে ফেল দিতি আল্লাহ।
লাইভে এখনো পর্যন্ত কেউ যুক্ত হয়নি।
তোমার তো যাই।
লাইভে কেউ না আসলে তার কথা বলা যায় না। তো লাইভে আসলে অবশ্যই সাড়া দেবেন আমার সাউন্ড শোনা যায় কিনা, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশাল বড় একটা বিল। আরে না, লাইভে কেউ যুক্ত হচ্ছে না, লাইভ কেটে এলাম, থাকবে না লাইভে। Sure on to stop in.